তৈরি দেওয়া উচিত কিন্তু ওর তো কোনো দাম নেই ভ্যালু নাই ও তাহলে পক্ষে ওই পোকার মতো আছে যে যা গভর্নমেন্ট এরা যা বলতে শুনতেছে ওর কি কোনো মোরালিটি আছে নাই ওর কি কোনো এরকম সাহস আছে নাই বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি এই যে স্বাস্থ্য দপ্তরের সম্পর্কে প্রস্তুতি দিয়েছি সে সাতশো টাকা বেতনের ডাক্তার ছিল এখন সে কয়েক হাজার কোটি টাকা মালিক প্রশ্ন করেছে একজন আজকে কাগজে সব জায়গায় আছে শাহ কামাল পরিবেশ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রালয়ের সচিব ছিল তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে এবং আমি আর একজন সচিব সম্পর্কে জানি যে সচিব ছিল যখন সৈয়দ আসব সাহেব মন্ত্রী ছিলেন কিন্তু অফিস করতেন না সে সচিব কিন্তু আহ সৈয়দ আসবের জাল করে বহু প্রজেক্ট আহ পাশ করেছে প্রধানমন্ত্রীর সৈনিক তো এসব বিষয়ে আইব খান যেটা করেছিল হেড আয়ুব খান কিন্তু চাকরিচিত করেছিল আমি মনে করি মাননীয় ডক্টর সাহেব আপনার কিন্তু ওই দিকে যেতে হবে কেন আওয়ামী লীগের আমলে পছন্দ হয়ে গেছে আপনি দেখেন আইজি ও মুক্ত মুল বেনজির হাজার হাজার কোটি টাকা মালিক মন্ত্রীরা এই যে হোম মিনিস্টার হাজার হাজার কোটি টাকা মালিক এবং ওই যে ডিসিডিবি কি নাম ও বেয়াদব ওর হাজার হাজার কোটি টাকা মালিক সুতরাং ডক্টর ইউনুসকে আমি বলবো অফিসার আপনি কিন্তু আইফ ফান যেটা করেছিলেন সেই অর্থে তিনশো তিনজন বুরোক্রাটকে চাকরিচ্যুত করে দিচ্ছিল সেই জন্য বলা হয় থ্রি নট থ্রি এবং এই শাহ কা বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে আমি বলতে পারি বহু সচিব বহু জেনারেলের বাড়িতে পাওয়া যেতে পারে যদি পদক্ষেপ নেওয়া হয় আমি একটা উদাহরণ দিচ্ছি এই জন্য আমাকে সময় প্লিজ এই যে না যারা সচিব বা আগের সরকারের আমলে যারা বিভিন্ন পদে তাদের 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 ব্যাপারে যে আগের সরকারের যে সচিব থেকে শুরু করে প্রশাসন যারা ছিল তাদের ব্যাপারে কি দ্রুত সবার বিরুদ্ধেই একসাথে ব্যবস্থা নেওয়া উচিত নাকি আরো সময় দেওয়া উচিত আমি উদাহরণ দিচ্ছি এই যে সচিবদের বাড়িতে পাওয়া যাচ্ছে টাকা এ বিষয়ে আমার একটু বলা আছে এই যে পনেরো বারো দু হাজার এগারো তারিখে জিল্লুর রহমান চ্যানেল মাত্রায় আমি এবং ফাস মজুমদার একটা আলোচনা ছিলাম এই যে এটা আছে ফাসেলদার কে জিল্লুর রহমান জিজ্ঞেস করলো যে মুজির আব্দ দুর্নীতির আপনি বলেন দুর্নীতির মুজির আব্দ করে কত কিছু করে তা আপনি প্রেসিডেন্ট আপনি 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 কি দুর্নীতির বিষয়ে কি বলবেন বাসে আর কি কথা বলেছিল দেশবাসী চ্যানেল আইন মাধ্যমে ওই চিত্র মাত্র শুনে বললেন আমি মুসে সাহেব সম্পর্কে বলতে চাই তেমন ঘাবড়ে গেলাম আমার সম্পর্কে কি বলবে তা বলে সাহেব সরকারের একটা ছশো কোটি টাকার বাড়ি পর্যাক্ত বাড়ি গুলশানের গুলশান এভিনিউ সরকারের পক্ষে বাঁচানোর জন্য চেষ্টা করছিল কিন্তু মুনসুল সাহেবের ছেলে ও তো বিরাট টেকার ছিল ওই যে মুনসুল সাহেবের যে ছেলে ছিল ও বিরাট ঘুষ করছিল সে নাবানার থেকে ঘুষ নিয়ে ওই বাড়ি পরিত্যক্ত বাড়িটাকে তাকে দিয়ে দিয়েছে আমি ওই বাড়িতে থাকতাম আমি কোর্টে গেলাম ব্যারিস্টার কামাল হোসেন ব্যারিস্টার আমিরুল ইসলাম আর পক্ষে কোর্টে দাঁড়ানো কিন্তু ওখানে ক্যাশ নবি ক্যাশ নবী অ্যাটর্নি জেনারেল ওই ওই কোম্পানির পক্ষে দাঁড়ানো তা আমরা হেরে গেলাম কিন্তু যখন ডিউরিং দি হিয়ারিং ডিউরিং দি হিয়ারিং বাসুদ মজুমদ সাহেব এটা টিভিতে বলে দিছে যে নাবানা আমাকে পঞ্চাশ ষাট কোটি টাকার ঘুষ অফার দিছিল তো বাসুদ মজুমদ বললো ওরা তো ওদের উকিল বলছে আপনার পঞ্চাশ ষাট কোটি টাকা দেবে কেস ছেড়ে না আমি ওদের ঘুষের অফার দু পায়ে দলে যাই আমি আই শ্যাল ডাই উইদাউট ফুড বাট আই শ্যাল নট ডাই উইদাউট ডিগনিটি এটা কিন্তু আমার কথা না এটা আগর বাদশাহ যখন কাউকে ফাঁসি দিত ফাঁসি দেওয়ার আগে বীরবল এটা লিখে দিত ফাঁসি দেওয়ার আগে শোনানো হতো তাকে গভর্নমেন্ট অফিসার হলে তাকে শোনানো হতো অফিসার মে ডাই উইদাউট ফুড বাট ইউল নট ডাই উইদাউট ডিগ্রিটি আমার মতো একটা গরিব ভুখা নাগা সচিব আমি ঘর নেই বাড়ি নেই বলা যায় আমি না খেয়ে থাকি কিন্তু আমি তো এই এইসব পঞ্চাশ কোটি টাকা দুপায় দলে আসছি এই যে আমার সচিব শাহ তুমি তো সচিব ছিল কেন ওটা করো নাই আমি ভারতের সচিব সম্পর্কে বলি তাহলে তোমাদের আকেল জ্ঞান হবে আমি সকল সচিবকে বলি যারা ঘুষ তোমাদের আকেল জ্ঞান হবে ভারতের একজন বিখ্যাত সচিব ছিলেন শিবসেনা মেন সে ভারত আমেরিকার সাথে করে বিরাট লড়াই করেছিল আমেরিকার সাথে এবং জয়লাভ করেছিল তো আমি তার বাড়িতে ডিনার দাওয়া দাওয়া আসি সে দেখি এই ডিনার দশ মিনিট পর উঠে চলে যায় আবার পাঁচ মিনিট পর আসে তো আমি বললাম থেকে তুমি উঠে উঠে চলে যাও দেখতে চাও ওনার দেখতে চাই কেমন যাই দেখি ওনার বাড়িতে বিরাট অফিস খোলা পঞ্চাশ ষাট জন অফিসার কাজ করতেছে তাহলে তোমার এখানে আমার একটা রাত একটা দুটো পর্যন্ত অফিস চলে আর তুমি এত পর্যন্ত অফিস করো শোনেন না এটা শুনুক আপনি শোনেন সে বললো ভারতের একশো পঞ্চাশ কোটি লোকের আমি সচিব তো আমি তো চীনের সচিবের সাথে আমার আমার কনটেস্ট করতে হচ্ছে তো আমার তো রাত দুটো মধ্যে কাজ করতে হচ্ছে এই হলো সচিব আর আমাদের সচিবরা এই ব্যবসায়ীদের থেকে মিলে যায় এবং তাদের থেকে টাকা পয়সা নিয়ে ঘরের টাকা বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত এবং তাদেরকে ফায়ার করা উচিত আপনি যেটা বলছেন আপনার আপনার কথা যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছে তাদের সম্পদ সম্পত্তি সব বাজাত করতে হবে এবং তাদের জেনে ঢুকাতে হবে আপনি যদি চোর ডাকাত আর যদি ফ্রেস্তা অফিসার একসাথে রাখেন খান আমির সচিব ছিল বরিশালের বাড়ি একজন ফেরস্তার বাড়ি আমার ছেলেকে নিয়ে উত্তরায় আমার মুড়িয়াল চাকরি দিচ্ছে এবং আমি বলি

রাক্ষস কক্ষসরা বাংলাদেশের খাবলে ঘুরে খেয়ে বলতেছে এই যে বাচ্চু তারপরে বেস আলম দরবেশ এরা বাংলাদেশকে খাবলে ঘুরে খেয়ে বলতেছে আর রাজনৈতিক নেতা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বর্তমান প্রেসিডেন্ট তো এস আলমের ওই যে কি ওর নাম পিচ্ছু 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 চুপু চুপু তো এস আলমের অফিসে তো এরা তো এদের এদের গোলাম এই অবস্থা বাংলাদেশকে বাঁচাতে গেলে আমি মনে করি একটা কঠোর কিছু করতে হবে নির্মম কিছু করতে হবে এবং এই দেশে সরিয়ে দেওয়া উচিত কি মনে আসলে কি সরিয়ে দেওয়া প্রয়োজন দেওয়া উচিত কিন্তু ওর তো দাম নেই নাই ও মতো আছে যে যা গভর্নমেন্ট এরা যা বলতে শুনতেছে ওর কি কোন মোরালিটি আছে নাকি ওর কি কোন ওইরকম সাহস শোনেন আমি বলি এটা খুব গুরুত্বপূর্ণ একটু বলি এই যে শেখ হাসিনার পতন হয়ে গেল এরকম চব্বিশ বছর কেন তার সামনে কেউ কথা বলতে পারে না সে ফ্রাউন তার সামনে ভয় কম প্রমাণ সবাই কাপে আমি একটু উদাহরণ দিচ্ছি আমি দুটো উদাহরণ দিচ্ছি তাহলে বুঝে যাবেন নাইনটি সিক্স এসে একটা বিরাট কেলেঙ্কারির মধ্যে ঢুকে গেছিল তখন এটা আমি জানতে পারলাম তখন তার প্রাইভেট সেক্টর আবু জাহেদ সেন্টু তাকে আমি কল দিলাম বললাম সে তার কিন্তু কবরে চলে যাবে তখন তার বঙ্গবন্ধুর বোনের মেয়ে আসলো ছেলে যেমন পরে রাষ্ট্রদূতে আমি তাকে বললাম থামাও তাকে যে বলেন আপনার নাহলে সে কিন্তু কভারেজ তার রাজনৈতিক রাজনৈতিক আত্মহত্যার সামিল হয়ে যাবে তো তারা বললো এই কথাটা তো আমরা কেউ বলতে পারবো না তাই বলে আমি তাহলে লিখে দিচ্ছি খামে ভরে দিচ্ছি এটা আপনার তাকে দিন এবং আমি লিখে দিলাম ইফ ইউ ফ্রম দিস ক্রাইম

আল্লাহ তালা সাথে প্রধানমন্ত্রীদের সামনে কথা না বলে তাহলে দেশ তো যাহ নামে যাবে এই জন্য বলছি এরশাদ এরশাদ সময় আল্লাহ তালে করা আমরা তাকে বললাম আপনি এমপি কে করেন রাজ্য হয়নি রাজি হয় নাই ধর আমি এই রাজা খালেই সে মৃত্যু বরণ করে গেছে কিছুই হয়নি আমরা আমাদের চোখের সামনে সুতরাং আসলে ওইসব উদাহরণ কোনো কাজেই আসে না বর্তমানে যেসব ঘটনাগুলি ঘটছে এগুলি নিয়ে আমাদের এখন একদম পুরোপুরি চাক্ষুষ উদাহরণ নিয়ে আমরা একটু সামনে চাই চাই এখান অভিজ্ঞতা নিতে আমাদের ইতিহাস সেখান থেকে শিক্ষা কতটুকু নিতে পেরেছি সে তো প্রশ্ন রয়ে গেছে নিতে পারলে কেন এখনো পর্যন্ত স্বৈরাচার নিয়ে আমাদেরকে কথা বলতে হয় এই একটা বড় প্রশ্ন তো রয়েছে সুতরাং শিক্ষা কতটুকু দিচ্ছি নিতে পারছি এ নিয়ে প্রশ্ন এখনো রয়ে গেছে